রাজ্যের নতুন মুখ্য সচিব BP Gopalika রবিবারই দায়িত্বভার গ্রহণ করবেন। রাজ্যের নতুন মুখ্য সচিব এবং মুখ্য সচিবের নির্দেশিকায় সই করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয় নিয়ে কথা বলে জানবো। সুতপা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। সুতপা, কি খবর?
দেখো, যেটা জানা যাচ্ছে আজকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্য সচিবের যে নির্দেশিকা তাতে সই করে দিয়েছেন। তার কারণ হচ্ছে যে যেহেতু ক্যাবিনেট মিটিং এ মুখ্যমন্ত্রী নিজেই জানান এবং বিশেষ করে বর্তমান মুখ্য সচিব এইচ.কে দ্বিবেদীকে তিনি আজকে ধন্যবাদ জ্ঞাপন করেন ক্যাবিনেট বৈঠকে এবং তারপরেই তিনি নতুন মুখ্য সচিবের নাম ঘোষণা করেন। এবং বর্তমান মুখ্য সচিব তিনি প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে যোগ দিতে আজই দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আগামী দুদিন তিনি কলকাতা শহরে থাকবেন না। তুমি জানো যে মুখ্যমন্ত্রী আগামীকাল কলকাতায় থাকছেন না, তিনি দলীয় বৈঠক করতে দেগঙ্গায় যাচ্ছেন। তার ফলে আজকেই তিনি নির্দেশিকায় সই করে দিয়ে গেছেন এবং রবিবার দিন যেহেতু এইচ.কে দ্বিবেদী থাকছেন না, তার ফলে রবিবার 31শে ডিসেম্বর ওই দিনই চার্জ হ্যান্ডওভার হবে এবং ওই দিনই নতুন দায়িত্ব গ্রহণ করবেন বর্তমান মুখ্য সচিবের হাত থেকে BP Gopalika. তবে আজকের বৈঠকে সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর কাছে কেউ কেউ জানতে চেয়েছিলেন যে স্বরাষ্ট্র সচিব কে হবেন, কারণ নতুন যে নির্দেশিকা বেরোবে সেক্ষেত্রে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের নাম একসাথেই সাধারণভাবে বেরোয়। কিন্তু মুখ্যমন্ত্রী আজকে তিনি বলেন যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে 29শে ডিসেম্বর। অর্থাৎ বুঝতেই পারছো নতুন স্বরাষ্ট্র সচিব কে হবেন তাই নিয়ে কিন্তু এই মুহূর্তে নবান্নে জল্পনা। বেশ কয়েকটা নতুন নাম উঠে আসছে, তার মধ্যে যেরকম বর্তমান অর্থ সচিব মনোজ পন্ত আছেন, এছাড়া বিবেক কুমার যিনি ফরেস্ট দপ্তরেরও প্রধান সচিব, এরকম বেশ কয়েকজনের নামই কিন্তু উঠে আসছে স্বরাষ্ট্র সচিবের নাম হিসেবে। তবে এখনো পর্যন্ত যেহেতু মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন যে 29শে ডিসেম্বর তিনি এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, কাজেই নতুন যে নির্দেশিকা বেরোতে চলেছে আগামীকাল তাতে শুধুমাত্র মুখ্য সচিবের নামই থাকবে। বর্তমান মুখ্য সচিব এইচ.কে দ্বিবেদীকেও কিন্তু মুখ্যমন্ত্রী ছাড়বেন না, আর তাকে নতুন দায়িত্ব দেওয়া হবে। সম্ভবত অর্থ দপ্তরের উপদেষ্টা হিসেবে তিনি থাকবেন এবং একই সঙ্গে হিডকোর দায়িত্ব তাকে দেওয়া যেতে হতে পারে বলে শোনা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.